আসসালামু আলাইকুম ঈদ মানে খুশি ঈদ মানে আনন্দ আনন্দের জন্য দুইটা লাইন গান বানাইয়া गाছে আরকি আন্দোলন আমাদের আন্দোলন ঈদের পরেই হবে আন্দোলন লক্ষ লক্ষ বিএনপি নেতাকর্মীরা অপেক্ষা করছেন ঈদের পরে ঝাঁপিয়ে পড়বেন রাজপথে কেউবা মেয়র ইশরাকের সেই মেয়রের শপথ পদের জন্য আন্দোলন নামবেন আবার বিএনপি বলছে ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না হয় তাহলে বলশর আন্দোলন করা হবে ঈদের পরে তো আগামী নির্বাচনের আগে আর একটা ঈদ আছে সেটা হচ্ছে 2026 এ রমজানের ঈদ তো ওই পর্যন্ত তো বিএনপি অপেক্ষা করবে না ডিসেম্বরের আগে এটাই ছিল শেষ ঈদ এবং কি ঈদের পরে আন্দোলন এই কথাটা অনেকটা ট্রলিং হিসাবেও বিএনপির জন্য ব্যবহৃত হচ্ছিল তবে এবার কিন্তু সত্যি আন্দোলনের আমার প্রস্তুতি নিচ্ছে বিএনপি কিন্তু এরই মাঝখানে বিএনপির এই আন্দোলন কি অনেকটা চান্দের দেশে পাঠানোর পরিকল্পনা আছে সরকারের কারণ বাংলাদেশে গত পাঁচই আগস্টের আগে পরে যে দৃশ্যপর আমরা দেখেছি আপনি রাজপথে বসে সারাদিন চিল্লান দাম দেবে না স্কুল আদালত অফিস কলেজে চিল্লান দাম দেবে না আপনাকে যেতে হবে sahabag আপনাকে যেতে হবে সচিবালয় আপনাকে যেতে হবে প্রধান উপদেষ্টার যেই সরকারি বাসভবন আছে জমুনা এই সব এলাকা গিয়া রাস্তা ব্লক করতে হবে তারপর আপনাকে 2 4 10 দিন জনগণকে কষ্ট দিতে হবে তারপর সরকারের ইচ্ছা বলে আপনারা আন্দোলন মানবে অথবা মানবে না তো এই যে বিষয়গুলা সরকারের দুর্বল জায়গাগুলো রাজনৈতিক দলগুলা বুঝা গেছে এখন এই যে ঈদের পরে যে আন্দোলনের প্রেক্ষাপট বিএনপি তৈরি করছে সেই আন্দোলনের আগেই সরকার এক প্রজ্ঞাপন জারি করেছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের মাধ্যমে বাংলাদেশ সচিবালয় আজকে থেকে বাংলাদেশের সচিবালয় এরিয়া নাম্বার ওয়ান নাম্বার টু প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনা নাম্বার থ্রি এর আশেপাশের যেই এলাকা সেই সব এলাকাগুলোতে যে কোনো প্রকারের সভা সমাবেশ গণজমায়াত মিছিল শোভাযাত্রা কয়টা পাঁচটা সভা সমাবেশ সভা সমাবেশ গণজমায়েত মিছিল শোভাযাত্রা ইত্যাদি আন্দোলন নিষিদ্ধ করে গণবিজ্ঞপ্তি দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি তবে এটা কি এই প্রথম না আওয়ামী লীগ নিষিদ্ধের আগেও সচিবালয় এবং যমুনার আশেপাশে আন্দোলন করা এরকম ডিএমপির পক্ষ থেকে নিষেধাজ্ঞা ছিল কিন্তু আমরা দেখেছি আন্দোলন হয়েছে এনসিপি সভার অনেক দল আন্দোলন করেছেন সরকারি বাতাস খেয়েছেন তারপরে ঠান্ডা পানি পেয়েছেন এগুলো নিয়ে অনেক কথাও হয়েছে এরপর আবার সেখানে ইশরাক সাহেব তার সমর্থকদের নিয়ে সেখানে আন্দোলন করছেন সো সরকারের প্রজ্ঞাপন বা বিজ্ঞাপন এটার খুব যে কার্যত ভ্যালু আছে তা না তবে রাইট নাও সরকার যদি হার্ডলাইনে যায় দেন বিশরা অন্যদিকে মন নিতে পারে ডিপেন্ড করছে বিএনপি কতরা সুগভীর ভাবে এই আন্দোলনকে সাম্রেদিকে নিতে পারবে আপনার ডিএমপি কমিশনার শাক মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এই নির্দেশনা দেওয়া হয়েছিল 4 জুন প্রকাশিত হয়েছে গতকালকে 8 জুন বলা হচ্ছে এতদারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জনশৃঙ্খলা এবং প্রধান উপদেষ্টা নিরাপত্তা রক্ষার স্বার্থে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অরিন্যান্স 76 এর 29 ধারায় অর্পিত ক্ষমতা বলে আগামী 9 জুন 2025 খ্রিস্টাব্দ সোমবার থেকে পরবর্তী নির্দেশনা না পাওয়া পর্যন্ত বাংলাদেশ সচিবালয় যমুনা মানে হোটেল কন্টিনেন্টাল মোড় কাকরাইল মসজিদ মিন্টু অফিসার এই সকল মিছিল ইত্যাদি করা সামনে আসার পর মানে ডিএমপি এর অনেকে বলছেন যে বিষয়টা হচ্ছে বিএনপি যে প্রস্তুতি নির্বাচনমুখী এবং কি নির্বাচন দাবি আদায়ের লক্ষ্যে রাজপথে যে অবস্থান কর্মসূচির বা জনাব মেয়র ইশরাকের যে বিভিন্ন কর্মসূচির ঘোষণা ঈদের দিনও দিয়েছেন সেগুলোকে অনেকটা থামাতেই আপনার এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে তবে এই দেশের মানুষ আইন ভাঙে এটাই স্বাভাবিক দেখা যাক আইন ভেঙে কে কতটুকু অধিকার আদায় করতে পারে তবে আমার কাছে মনে হয় যে আন্দোলনগুলোতে জনসাধারণের দুর্ভোগ না হয় এমন ভাবে করা উচিত রাস্তাঘাট বন্ধ করে কিন্তু কি করবে যে রাজপথে না নামলে দাবি আদায় হয় না এটা একটা ইস্যু হয়ে গেছে দেখা যাক কি হয় ভালো থাকুন